দু হাজার ছাব্বিশ মাধ্যমিকের পরীক্ষার্থীদের আশা করছি টেস্ট পরীক্ষা খুব ভালো যাচ্ছে এবং বেশিরভাগ স্কুলে টেস্ট পরীক্ষা এখন চলছে। দেখো, তোমাদের ইতিহাসের এবছরে টেস্ট পরীক্ষার একটা প্রশ্নপত্র তুলে ধরলাম। প্রশ্নপত্রটা খুবই ভালো বানিয়েছে, যে স্কুল বানিয়েছে সেই স্কুল খুব ভালো বানিয়েছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রশ্নপত্রটা খুব ভালোভাবে দেখো, আর বিশেষ করে এমসিকিউ এর ক্ষেত্রে প্রশ্নগুলো খুব ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া আছে, সোজা প্রশ্নও আছে, ঠিক আছে, তার মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নও দিয়েছে। তো দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালোভাবে বুঝতে পারবে, আর কতটা কি কমন এসছে সেটাও তোমরা বুঝতে পারবে। রয়্যাল বায়োস্কোপ কোম্পানি থেকে প্রথম প্রথম প্রশ্ন, রয়্যাল বায়োস্কোপ কোম্পানি থেকে প্রথম বাংলা সিনেমা তৈরি হয়েছিল কোনটি? দুই নম্বর প্রশ্ন, ইকোফেন ইকোফেমিনিজ শব্দটি প্রথম ব্যবহৃত হয়েছিল যে গ্রন্থে, সেটি কোনটি? তিন নম্বর প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের প্রথম শব ব্যবচ্ছেদ করা হয় কোন গভর্নর জেনারেলের আমলে? বেশিরভাগ ছাত্রছাত্রী হয়তো আশা করেছিল যে এটা শব ব্যবচ্ছেদ কে করেন এই প্রশ্নটা আসবে, কিন্তু এসেছে দেখো গভর্নর, কোন গভর্নর জেনারেলের আমলে। তো ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, এই রকম ঘুরিয়ে ফিরে প্রশ্নও কিন্তু তোমাদের ফাইনালে আসতে পারে, ঠিক আছে। তো এইরকম প্রশ্নপত্র টেস্টে পরবর্তীতে খুব প্র্যাকটিস করতে হবে। চার নম্বর প্রশ্ন, ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় কবে? পনেরো নম্বর প্রশ্ন, সরি পাঁচ নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা গঠন করেছিলেন কে? ছ নম্বর প্রশ্ন, আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় কয়টি স্তরে? সাত নম্বর, ভারতের প্রথম নীলকর কে, মানে ভারতের প্রথম নীলকর সাহেব যিনি ছিলেন তার নামটা তোমাদের লিখতে হবে। আট নম্বর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচয়িতা কে, সরি রচয়িতা কোন সালে রচিত হয়েছিল? ন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান কোনটি? দশ নম্বর প্রশ্ন, মানে এই যে চারটে অপশন দেখছো, ভারত মাতা, গোড়া, আনন্দমঠ, বর্তমান, এই চারটের মধ্যে কোনটি আলাদা সেটা তোমাদের লিখতে হবে, কোনটি আলাদা গোত্রের উপাদান সেটা তোমাদের নির্বাচন করতে হবে। খুব ভালো প্রশ্নই বানিয়েছে আর একটু ঘুরিয়ে ফিরেই করেছে। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাও। এগারো নম্বর, বাংলায় পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ কে ছিলেন? এই প্রশ্নটা কিন্তু সোজাই করেছে, এই প্রশ্নটা আশা করছি তোমরা সবাই পারবে, আর যে স্কুলের প্রশ্ন সেই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীরাই পেরেছে। বারো নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ এর সভাপতি কে ছিলেন? তেরো নম্বর প্রশ্ন, একা আন্দোলন ঘটেছিল কোন আন্দোলনের পর্যায়ে? চোদ্দ নম্বর প্রশ্ন, ওয়ার্কার্স অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল কোন আন্দোলনের সঙ্গে? রাওলাট সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, বারদৌলি সত্যাগ্রহ, সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সাথে কোন আন্দোলন বা কোন অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল সেটা তোমাদের লিখতে হবে।
ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু করেছে। র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টির মুখপাত্রের নাম কি ছিল? ষোলো নম্বর প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল কোন সময়ে? দেখো একটু খেয়াল করে দেখবে যে বেশিরভাগ প্রশ্নে কিন্তু সাল তারিখের প্রশ্ন কিন্তু দেয়নি, বেশিরভাগ প্রশ্ন কি দিয়েছে না কোন সময়ে হয়েছিল, কোন সময় হয়েছিল, কোন আন্দোলনকালে হয়েছিল, কোন সত্যাগ্রহের সময় হয়েছিল, এরকম ধরনের কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। এইগুলো কিন্তু একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? এখন যা প্র্যাকটিস করতে বলছি সমস্তটাই টেস্টের পরবর্তীতে, টেস্টের মধ্যে নয়। সতেরো নম্বর প্রশ্ন, সখী সমিতি প্রতিষ্ঠা করেন কে? আঠারো নম্বর প্রশ্ন, মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন কে? উনিশ নম্বর প্রশ্ন, আগুন পাখি গ্রন্থের লেখক কে? কুড়ি নম্বর শেষ প্রশ্ন এমসিকিউ এর, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয়েছিল যে প্রদেশ ভেঙে সেটি কোনটি? দেখো বেশিরভাগ প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। তারপর দেখো উপ বিভাগ খ, উপবিভাগ টু পয়েন্ট ওয়ান, গোরা উপন্যাস। প্রথমেই দেখো এসএ কিউ, গোরা উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? রেনেসাঁস শব্দের অর্থ কি? দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? চার নম্বর প্রশ্ন, উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? তারপর ঠিক ভুল নির্ণয়, প্রথমটাই কমন এসেছিল। আমি যে খেয়াল করে দেখবে যে এই রামকৃষ্ণ মিশন, প্রথম প্রশ্ন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন শ্রী রামকৃষ্ণদেব। এই প্রশ্নটা কিন্তু তোমাদের যখন মক টেস্ট দিয়েছিলাম, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক মক টেস্ট দিয়েছিলাম, তখন কিন্তু এই প্রশ্নটা ছিল। খেয়াল করে দেখবে, যারা প্র্যাকটিস করেছে অবশ্যই তারা তারা জানবে। দু নম্বর প্রশ্ন, ইজারাদার দেবী সিংহের অত্যাচারে বিরুদ্ধে রংপুর বিদ্রোহ হয়েছিল, ঠিক না ভুল সেটা লিখতে হবে। তিন নম্বর প্রশ্ন, গোলদিঘির গোলামখানা বলা হয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে, ঠিক না ভুল লিখতে হবে। চার নম্বর, মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নেত্রী, ঠিক ভুল নির্ণয় করতে হবে। এবার দেখো খ স্তম্ভ ক স্তম্ভ দেখে নাও, সমস্তটা ঠিকঠাকই করেছে, ঠিক আছে। বেশ, তারপর দেখো তোমাদের ম্যাপ পয়েন্টিং, হ্যাঁ ম্যাপ পয়েন্টিং, চুয়ার বিদ্রোহ, প্রথম চুয়ার বিদ্রোহের এলাকা বারদৌলি। বারদৌলি বলেইছিলাম, বারদৌলি খুবই গুরুত্বপূর্ণ থাকবে এবছরের জন্য। তারপর তারপর দেখো, আচ্ছা সরি, প্রথমে দু নম্বর ছিল মুন্ডা বিদ্রোহের এলাকা, তিন নম্বর বারদৌলি, চার নম্বর হায়দ্রাবাদ রাজ্য। সমস্ত সবকটাই চারটের মধ্যে চারটেই কমন এসেছিল, ঠিক আছে। আশা করছি সমস্তটাই সে পেরেছে, যার প্রশ্নপত্র সে সমস্তটাই পেরেছে আশা করা যায়।
তারপর আচ্ছা বিবৃতি ব্যাখ্যা। বিবৃতি দেখো, রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। কেন লিখেছিলেন? ব্যাখ্যা এক, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের অবদানের জন্য। দুই, ভারতে সংস্কৃত শিক্ষা আবেদনের জন্য, সরি আবেদনের জন্য। তিন নম্বর, সতীদাহ প্রথা অবসানে আবেদন জানিয়ে তিনি করেছিলেন। তাহলে এটা যদি রামমোহন রায়ের শিক্ষা বিস্তার সম্বন্ধে যদি তোমরা বড় প্রশ্নটা করে রাখো বা শিক্ষা বিস্তার সম্বন্ধে কিছু ধারণা তোমাদের থাকে, তাহলে অবশ্যই যার প্রশ্নপত্র সেও পেরেছে, তোমরা প্র্যাকটিস করলে তোমরাও পারবে। তিন দু নম্বর বিবৃতি দেখো, সভা সমিতির যুগে অনেক রাজনৈতিক প্রতিষ্ঠানের জন্ম হয়েছিল। ব্যাখ্যা এক, এই সময় পাশ্চাত্য শিক্ষার প্রভাবে রাজনৈতিক সচেতনতার জন্ম হয়। দুই, এই সময় মানুষ প্রচুর অর্থ সম্পদ অর্থ সম্পদের মালিক হয়ে ওঠে। তিন নম্বর, এই সময় সভা সমিতিকে বা এই সময় সভা সমিতিতে অনেক আড়ম্বর চলত। তিন নম্বর বিবৃতি, ত্রিপুরা কংগ্রেসের অধিবেশনের বেশ তাৎপর্যপূর্ণ ছিল। ব্যাখ্যা এক, কারণ এই অধিবেশনে গান্ধীজি ও সুভাষচন্দ্রের মধ্যে সমঝোতা হয়। দু নম্বর, এই অধিবেশনে পট্টভি সীতারামাইয়া সভাপতি হন। তিন নম্বর, এই অধিবেশনে সুভাষচন্দ্র বসু দ্বিতীয়বার সভাপতি হন। যেটা সঠিক যেটা সঠিক ব্যাখ্যা সেটা তোমাদের লিখতে হবে। বিবৃতি চার নম্বর বিবৃতি, সরলা দেবী চৌধুরানী লক্ষ্মী ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন। ব্যাখ্যা এক, স্বদেশী পণ্য বিক্রয়ের জন্য। দুই, আন্দোলনকারী মহিলাদের সাহায্যের জন্য। তিন, বাঙালিদের লক্ষ্মী লাভের জন্য। এবার দেখো চলে এসো বিভাগ গ। বিভাগ গ থেকে শুরু হচ্ছে তোমাদের বড় প্রশ্নের প্রথম ধাপ। দু নম্বরের প্রশ্ন এগারোটা করতে হবে। দেখো, স্থানীয় ইতিহাস বলতে কি বোঝায়? প্রথম প্রশ্ন, ব্রাহ্মিকা পদ্ধতি কি? ফোর্ট উইলিয়াম, তিন নম্বর, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? প্রশ্নটা যতবার তোমাদের করিয়েছি, যতবার অধ্যায়ে গেছি এই অধ্যায়ে, ততবার এই প্রশ্নটা তোমাদের বলেছিলাম যে অবশ্যই গুরুত্বপূর্ণ থাকবে, করো। তোমাদের স্কুলে জানি না কেমন প্রশ্ন করছে, কিন্তু এই এখানে প্রশ্ন মোটামুটি কমনই এসেছিল। তারপর দেখো চার নম্বর, ব্রহ্ম সমাজ ব্রাহ্ম সমাজের যে কোনো দুটি সমাজ সংস্কারক কাজের বা সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। এলাকা চাষ ও বে এলাকা চাষ কি? পাঁচ নম্বর, এলাকা চাষ ও বে এলাকা চাষ কি? তিন নম্বর, তিন কাঠিয়া প্রথা, এটা তো বলেই আসছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকবে, এটাও এসছে। নববিধান কি? এটাও এসছে। সাত নম্বর। আট নম্বর, রানী লক্ষ্মীবাই কেন বিখ্যাত? দেখো প্রথম থেকে বলে আসছি যে কেন বিখ্যাত, কে কিসের জন্য বিখ্যাত, এগুলো কিন্তু অবশ্যই করে রাখবে। এবার যাদের এখন অবধি টেস্ট পরীক্ষা শুরু হয়নি, ঠিক আছে, এই প্রশ্নটা একটু দেখে রেখো, একটু ধারণার মধ্যে নিয়ে রেখো যে কীরকম প্রশ্ন হতে পারে।
তারপর ন নম্বর প্রশ্ন, বাংলা মুদ্রণের ইতিহাসে বটতলা প্রকাশনার গুরুত্ব কী ছিল? দশ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়? এগারো নম্বর প্রশ্ন, কারা কারা কেন বল্লভভাইকে সর্দার উপাধি দিয়েছিলেন? এটা তোমাদেরকে করিয়েছি। বারো নম্বর প্রশ্ন, কে কবে অযোধ্যা কিষাণ সভা গঠন করেন? তেরো নম্বর প্রশ্ন, লাহোর ষড়যন্ত্র মামলার গুরুত্ব কী? চোদ্দ নম্বর প্রশ্ন, পুনা চুক্তির দুটি শর্ত লেখো। পনেরো নম্বর প্রশ্ন, কি কারণে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি ভারতের ইতিহাসে স্মরণীয়? এটা তো অবশ্যই পারা উচিত, সববার পারা উচিত। যার প্রশ্নপত্র সেও করেছে আশা করছি, এখানে দাগ দেওয়া আছে। কাশ্মীর কাশ্মীর কিভাবে ভারতভুক্ত হয়, ঠিক আছে, মোটামুটি কমন আছে, তার মধ্যে থেকেও কিছু ঘুরিয়ে ফিরে প্রশ্ন আছে। তারপর দেখো বড় প্রশ্ন চার নম্বর, হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ মানচিত্র পাওয়া যায়? আট চারের দুই, বিধবা বিবাহ প্রবর্তনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান বা ভূমিকা সংক্ষেপে আলোচনা করো বা লেখো। তারপরে উপবিভাগ ঘয়ের দুই, তিন নম্বর দেখো, তিন নম্বর প্রশ্ন, আট আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ করেছিল, সাঁওতালরা বিদ্রোহ করেছিল কেন? এক কথায় বলতে গেলে সাঁওতাল বিদ্রোহের কারণ কি বা সাঁওতাল বিদ্রোহ কেন ঘটেছিল? চার নম্বর প্রশ্ন, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথের যে জাতীয়তাবাদী ভাবধারা পরিচয় পাওয়া গেছে তা বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্ন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। ছ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে আন্দোলন পর্বে কৃষক আন্দোলনের গতি প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। একটু ঘুরিয়ে দিয়েছে। তারপর দেখো, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা আলোচনা করো। উদ্বাস্তু সমস্যা, আট নম্বর উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল, এটাও কিন্তু ফাইনালের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, ঠিক আছে। খুব ভালো প্রশ্ন করেছে, নিঃসন্দেহে খুব ভালো প্রশ্নই করেছে। এবার এই তিনটে হুবহু কমন এসছে। আট নম্বরের নীল বিদ্রোহ কেন ঘটেছিল, এই বিদ্রোহের চরিত্র বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। দু নম্বর মহাবিদ্রোহের চরিত্র ও প্রকৃতি বিশ্লেষণ করো। তিন নম্বর বাংলায় নমশূদ্র আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বেশ, এই গেল দেখো তোমাদের এই আমার কাছে যে প্রশ্নটা এসেছিল সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। অতি গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছিল আর খুব ভালোই প্রশ্নপত্র বানিয়েছে, ঠিক আছে। অবশ্যই তোমরা বাড়িতে প্র্যাকটিস করো টেস্টের পরবর্তীতে, আর যাদের টেস্ট শুরু হয়নি বা এখনও ইতিহাস পরীক্ষা হয়নি তারা অবশ্যই এই প্রশ্নপত্রটা একটু দেখে রেখো। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে একটু জানিও যে তোমাদের যাদের ইতিহাস পরীক্ষা হয়ে গেছে তারা তাদের ইতিহাস পরীক্ষায় কমন কেমন এসেছিলো, তারা তোমরা কেমন পেরেছো, ঠিক আছে। কমনের থেকেও বড় ব্যাপার হচ্ছে তোমরা কেমন পরীক্ষা দিয়েছো সেটা সেটা কমেন্টে অবশ্যই জানিও। বেশ, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।